অবশেষে যেন স্বস্তির বর্ষা এলো, অবশেষে তাকে পাওয়া গেল। এই দিনটার জন্য মিনিট, ঘন্টা, হপ্তা, মাস, বছর কেটেছে কত। অপেক্ষার দীর্ঘ গল্প সময়ের সঙ্গে পাল্লা দিয়ে হয়েছে দীর্ঘতর। বর্তমান সময়ের অন্যতম সেরা ফুটবলার এমবাপ্পে এখন সাদা পোশাকের আভিজাত্যের একজন। মঙ্গলবার তার আনুষ্ঠানিক প্রেজেন্টেশন। সেরা তারকাকে বরণ করে নিতে সান্তিয়াগো বার্নাবুতে এখন সাজ সাজ রব। রাজসিক আয়োজনে সমর্থকদের জন্য থাকছে নানা আয়োজন। দু হাজার নয় সালে ক্রিস্টিয়ানো রোনালদোকে বরণ করে নিতে সান্তিয়াগো বার্নাবুয়ে উপস্থিত হয়েছিলেন আশি হাজার গ্যালাক্টিকোস ভক্ত, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। তবে ধারণা করা হচ্ছে এবার সেই রেকর্ড ভেঙে দেবেন এমবাপ্পে। তাকে বরণে উপস্থিত থাকবেন পঁচাশি হাজার সমর্থক। সংখ্যাটা যে কারোর জন্যই আরাধ্যের, অন্যদের জন্য ঈর্ষা জাগানিয়া।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
স্থানীয় সময় মধ্য দুপুরে শুরু হবে আয়োজন। শৈশবের আইডল ক্লাবের কিংবদন্তি সর্বকালের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোর রিয়ালে পরা প্রথম জার্সি নয় নম্বরে ফরাসি সৌরভ ছড়িয়ে ধীর পায়ে ধীর লয়ে মাঠে আসবেন এমবাপ্পে। যে জন্য লকার রুম থেকে স্টেজ পর্যন্ত বিশেষ ক্যাটওয়াক তৈরি করা হয়েছে। তিনি যখন স্টেডিয়ামে ঢুকবেন, দুপাশে আতশবাজির রঙিন আলোর আলোক ছটায় আলোকিত হবে চারিপাশ। ব্যাকগ্রাউন্ডে বাজবে হালা মাদ্রিদ ইন নাদামাস। এরপর দর্শকদের অভিবাদন গ্রহণ করবেন এমবাপ্পে, দেখাবেন তার ফুটবলীয় কারিগরি। নিয়ম মেনে পূর্বের ধারাবাহিকতায় গোটা কয়েক বল ছুঁড়ে মারবেন দর্শক পানে। এভাবে চলবে বেশ কিছুটা সময়। মাঝে ভক্তদের জন্য থাকছে সুরের মোহে আচ্ছন্ন হওয়ার সুযোগ। তবে রিয়ালের হয়ে এমবাপ্পের প্রতিযোগিতামূলক ম্যাচে মাঠে নামতে অপেক্ষা করতে হবে এ মাসের পুরোটাই। সব ঠিক থাকলে পহেলা আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রে প্রীতি ম্যাচে এসি মিলানের বিপক্ষে রিয়াল মাদ্রিদের জার্সিতে অভিষেক হচ্ছে কিলিয়ান এমবাপ্পের। মাহবুব রিমন, সময় সংবাদ।